এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে, পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। আর এই ইঁদুর থেকে আমরা প্রচণ্ড বিরক্ত হয়ে যাই, এমনকি আমাদের রাতের ঘুমও চলে যায় এই ইঁদুরের উৎপাতে। তো তোমাদের বাড়িতে যদি এই ইঁদুর উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে, তোমাদেরও যদি রাতের ঘুম চলে গেছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো। ইঁদুরকে মারার জন্য বা ইঁদুরকে তাড়ানোর জন্য আমরা নানান রকম পদ্ধতি ইউজ করি, কিন্তু এতে কি হয়, বাড়িতে এক দুটো ইঁদুর কোথাও কোথাও মরে পড়ে থাকে বা খাঁচা যদি ব্যবহার করি, খাঁচাতে এক দুটো ইঁদুরই পড়ে। কিন্তু আজকের পদ্ধতি যদি তোমরা ইউজ করো, তাহলে বাড়ি থেকে সারা জীবনের জন্য ইঁদুর পালিয়ে যাবে। একটা ইঁদুর কিন্তু মরবে না, তবে ইঁদুর পালিয়ে যাবে। আমরা যদি কাউকে জীবন না দিতে পারি, কাউকে মেরে দেওয়ারও আমাদের অধিকার নেই। সেই জন্য আমি এই ধরনেরই ঘরোয়া টিপস ব্যবহার করি, যাতে ইঁদুর বা যে কোনো মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, পোকামাকড় না মরে, তারা যেন বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তো তার জন্য দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে কিছুটা পরিমাণ নিম পাতা। তো এইটুকু নিম পাতা নিয়ে নিলেই কাজ হয়ে যাবে। এবার আমরা কি করব, এই নিম পাতাগুলোকে এভাবে একটা প্লেটের মধ্যে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো। মানে নিম পাতার পাতাগুলোই আমাদের দরকার, নিম পাতার ডান্ডিগুলো একদম দরকার নেই। তো সেই জন্য পাতাগুলো নিয়ে নেব। আর চেষ্টা করবে একটু কচি ধরনের যে নিম পাতা হয় সেগুলো নিয়ে নেওয়ার, কেননা নিম পাতার যে কচি ভাব থাকে, কচি পাতার মধ্যে তিতো ভাবটা বেশি থাকে। সেই জন্য তিতো নিম পাতা মানে কচি নিম পাতা হলে তিতোটা বেশি লাগবে। তো নিম পাতাটা ছাড়িয়ে নিয়েছি। এবার কি করব, এই নিম পাতাগুলোকে এইভাবে ধরে কেটে নেব। তো নিম পাতাগুলো যদি আমরা ছোট ছোট পিস করে কেটে দিই, তাহলে আমাদের টিপসটা বানাতে সুবিধা হবে। সেই জন্য আমি এই নিম পাতাগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে দিচ্ছি। আর এই ঘরোয়া টিপস বানাতে কোনো রকম আমাদের কোনো পয়সা খরচা হবে না। কিন্তু বাইরে থেকে যে আমরা কেমিক্যালযুক্ত ওষুধ বা ইঁদুর মারার বিষ বা খাঁচা ব্যবহার করি, তাতে কি হয়, আমাদের কিন্তু অনেক পয়সা চলে যায়। ইঁদুর তো মরে না, আর পুরো বাড়িতে যদি এক দুটো মরে, পুরো বাড়িতে কিন্তু তার গন্ধ ছড়িয়ে যায়, একটা বিষাক্ত গন্ধ। তোমরা হয়তো জেনে থাকবে, যদি ইঁদুর মেরে থাকো, বিষাক্ত গন্ধ ছড়িয়ে যায়। তো এই টিপস না ফলো করে যদি তোমরা এই ঘরোয়া পদ্ধতি বা প্রাকৃতিক পদ্ধতি ইউজ করো, এতে কিন্তু বাড়ি ছেড়ে ইঁদুর সারা জীবনের জন্য পালিয়ে যাবে। তো একটা ইঁদুর যদি খায়, তাহলে বাকি ইঁদুরগুলো কিন্তু আর থাকবে না। তো দেখো, এখানে আমি এইভাবে নিম পাতাগুলোকে কুচি করে নিয়েছি, একদম যতটা সম্ভব একটা কাঁচি দিয়ে এইভাবে কুচি করে নিতে হবে, মানে যতটা ছোট করা যায়। তো বাকি যদি বড় বড় এর মধ্যে কোনো নিম পাতা থাকে, তাহলে সেগুলোকে বার করে নিতে পারো, বা আরেকবার এইভাবে ধরে ধরে একটু কুচি করে নিতে পারো। তো ভিডিওটা অবশ্যই কিন্তু পুরোটা দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। একটু বাদ বাদ দিয়ে দেখলে কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না যে এরপরে আমাদের কি করতে হবে, যার কারণে ইঁদুর সারা জীবনের জন্য পালিয়ে যাবে। তো দেখো, এটা ভালো মতন কুচি হয়ে গেছে। এবার এখানে আমরা নিয়ে নেব একটা টমেটোর। তোমরা হয়তো ভাবছো টমেটোটা ইঁদুর তো খেতে খুবই ভালোবাসে। হ্যাঁ, ইঁদুরকে যদি আমরা তাড়াতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে ইঁদুরকে মানে লোভ দেখাতে হবে যেন ইঁদুর এসে সেই জিনিসটা খায়। তো এর জন্য এখানে আমি টমেটো ব্যবহার করছি। টমেটোর বদলে তোমরা যে কোনো সবজি ব্যবহার করতে পারো, তবে টমেটোর কিন্তু ইঁদুরের খুবই প্রিয় জিনিস। দেখবে বাড়িতে টমেটো আনা মাত্র যদি তোমরা রেখে দাও, বিশেষ করে রাতের বেলায় বাইরে ফ্রিজে না রেখে, দেখবে অর্ধেক টমেটো শেষ হয়ে গেছে যদি বাড়িতে ইঁদুর থাকে। তো দেখো টমেটোর মাঝখানে অংশটা এইভাবে বাদ দিয়ে দিয়ে ভেতরে যে বীজ বা ভেতরে যে রসটা আছে সেটা একদম বাদ দিয়ে দিয়ে তারপরে টমেটোটা এইভাবে নিয়ে নিতে হবে, মানে টমেটোর মধ্যে কোনো যেন রসভাব না থাকে। এবার কি করব, এই যে নিম পাতাটা এইভাবে টমেটোর এই মাঝখানে জায়গাটাতে এইভাবে একটু বেশি করে দিয়ে দিতে হবে। তো খুবই সিম্পল আর খুবই একদম কাজের টিপস, একবার যদি ইউজ করো তাহলে কিন্তু বারবার ইউজ করবে। আর এইভাবে যদি রেগুলার অন্ততপক্ষে এক মাস ইউজ করো, এইভাবে বানিয়ে প্রত্যেক দিন যে বানাতে হবে এমন কোনো কথা নেই। এভাবে বানিয়ে তোমরা 5-6 দিন রেখে দাও, 5-6 দিন পর আবার দেখবে যদি টমেটোটা পচে গেছে বা জিনিসটা নষ্ট হয়ে গেছে, তারপরে আবার বানাবে। তো এইভাবে বানিয়ে রেখে দিলে দেখবে ইঁদুর আস্তে আস্তে কিন্তু বাড়ি ছেড়ে একদমই পালিয়ে যাচ্ছে। এবার এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ মানে আটা। তো আটাটা আগে থেকে মাখা যদি থাকে ফ্রিজের মধ্যে, তার থেকে কিছুটা পরিমাণ এইভাবে নিয়ে নিয়ে তারপরে এই যে টমেটোর মধ্যে এইভাবে তোমাদের লাগিয়ে দিতে হবে। তো লাগানো একদমই সহজ, খুব সহজেই কিন্তু লেগে যায়। এইভাবে টমেটোর মধ্যে লাগালেই খুব সহজেই কিন্তু লেগে যাবে। আর এভাবে লাগানোর কারণ হলো যেন ইঁদুর যেন বুঝতে না পারে যে এভাবে আমাদের ভেতরে মানে টমেটোর ভেতরে কোনো বিষাক্ত জিনিস আছে। মানে বিষাক্ত বলতে নিম পাতাটা বিষাক্ত ঠিক নয়, মানে নিম পাতাটা খুবই কড়া আর খুবই তেতো, যার কারণে কিন্তু ইঁদুরের কখনোই পছন্দ হবে না। তো যখনই সে টমেটোর খাক বা আটা খাক, তারপরে তার মুখে নিম পাতা আসবেই আসবে। তো ওপর থেকে একটু একটু চিনি দিয়ে দেবে যাতে মানে ইঁদুর খেতে যেন দৌড়ে দৌড়ে আসে। চিনি দিয়ে দিলে কিন্তু ইঁদুর আর একটু খেয়ে পালিয়ে যাবে না, সে কিন্তু পুরোটাই খাওয়ার চেষ্টা করবে। একদিকে আটা লাগিয়ে দিলাম আর একদিকে আমরা টমেটো রেখে দিলাম। এতে ইঁদুর যেদিকেই খাক সেদিকেই কিন্তু তার মুখে নিম পাতা আসবে। আর নিম পাতা যদি তার মুখে আসে সে কিন্তু সেই বাড়িতে আর কখনোই থাকবে না, কেননা নিম পাতা কখনোই কারো পছন্দ নয়। মানুষেরও দেখবে নিম পাতা খুব একটা পছন্দ নয়, অনেক মানুষই খেতে চায় না। আর বিশেষ করে জীবজন্তুর তো একদমই পছন্দ নয়। কোনো জীবজন্তু দেখেছো কি আজ পর্যন্ত নিম পাতা খায়? কোনো জীবজন্তু খায় না। তো এইভাবে তোমরা পুরো কিচেন পরিষ্কার করে শুধুমাত্র এটা যদি গ্যাসের ওপরে বা টেবিলের ওপরে বা যে জায়গায় ইঁদুর বেশি আসা যাওয়া করে সেখানে যদি রেখে দাও, 2 থেকে 1 দিনের মধ্যে ইঁদুর খাবে আর বাড়ি ছেড়ে কিন্তু পালিয়ে যাবে। আর আস্তে আস্তে যদি বাড়িতে বেশি পরিমাণে ইঁদুর থাকে তাহলে এটা রেগুলার 2 থেকে 3 দিন দাও, তাহলে দেখবে ইঁদুর কিন্তু সারা জীবনের জন্য পালিয়ে যাবে। তো আশা করি আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।